লড়াই সংগ্রাম আমাদের রক্তে মিশে আছে। একটা ভয়ভীতি তৈরি করতে চায় যে না, তাদের দল ব্যতীত অন্য দল করা যাবে না। আমি এই গলাচিপা দশমিনার জনপদকে ফোকাস দিয়েই এইবারের সংসদ নির্বাচনটা করব। আলহামদুলিল্লাহ, আমরা যেখানেই যাচ্ছি মানুষের একটা ব্যাপক স্বতঃস্ফূর্ত আমরা সমর্থন এবং সহযোগিতা পাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি নির্বাচিত হওয়ার পর থেকেই এই এলাকার মানুষের সাথে আমার একটা সম্পৃক্ততা রাজনৈতিকভাবে ঘনিষ্ঠভাবে হয়েছে এবং সবসময় মানুষের পাশে থেকে তাদেরকে ওই প্রতিকূল সময়েও সহযোগিতা করার একটা চেষ্টা করেছি। আমি দলের প্রধান এবং জাতীয় পর্যায় থেকে রাজনীতি করলেও আমার পাশাপাশি অন্যদের জন্য আমাদের প্রচার প্রচারণায় অংশ নিতে হয়। দেশের জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপটে আমাদের দৃশ্যমান থাকতে হয়, ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। সেই জায়গা থেকে আমি চাই যে আমি এই গলাচিপা দশমিনার জনপদকে ফোকাস দিয়েই এইবারের সংসদ নির্বাচনটা করব। এই জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে ছাত্র যুবক তরুণরা রাজপথে নেতৃত্ব দিয়েছে, সেই তরুণদের জন্য একটা সুযোগ তৈরি হোক, অন্যান্য আসনগুলো থেকে আমাদের মতো তরুণরা দাঁড়াক এবং এই তরুণরা যদি সংসদে যায় তবেই তারা দেশ এবং দেশের মানুষের পক্ষে জোরালো ভূমিকা নিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবে। তাই আমরা চাই যে আগামী সংসদ নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক একটা তরুণ প্রতিনিধি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে থাকুক এবং আগামী সংসদ হোক সমঝোতার সংসদ, আগামী সংসদ হোক সকলের মিলিত সংসদ, গণ অভ্যুত্থানের শক্তি সমূহ সকল দল থেকে যেন প্রতিনিধিত্ব থাকতে পারে, সেই প্রত্যাশা আমাদের থাকবে। আমি আমার এলাকায় কিছুটা ভিন্ন রকমের চিত্র দেখতে পাচ্ছি, কারণ এখানে দুই একজন নেতা তাদের ব্যক্তি স্বার্থে তাদের আধিপত্য বিস্তার করার জন্য এই বিভেদ এবং সংঘাত এখানে তৈরি করতে চায়। এলাকার মানুষের মধ্যে একটা ভয়ভীতি তৈরি করতে চায় যে না, তাদের দল ব্যতীত অন্য দল করা যাবে না, তাদের মিছিল মিটিং ছাড়া অন্য মিছিল মিটিং এ যাওয়া যাবে না। গণ অধিকার পরিষদ বেশ কিছু নেতা কর্মীকেই আমরা শুনতে পেয়েছি যে দু একজন নেতা কর্মী হুমকি দিয়েছে, কিন্তু হুমকি ধামকিকে আমরা ভয় পাই না, কারণ আমরা এই হুমকি ধামকি উপেক্ষা করি, শেখ হাসিনার ফেসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আমরা লড়াই করেছি। কাজেই লড়াই সংগ্রাম আমাদের রক্তে মিশে আছে। লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা এই জনপদকে শান্তির জনপদে পরিণত করতে চাই, আগামীতে এই দেশে একটা নতুন রাজনীতির দৃষ্টান্ত স্থাপন করতে চাই।